তার কবে কমবো?
40টা নিবান।
মানে 10 টাকা বাদ, কলা দুইটা বাদ।
40 টাকা নিবান, একটা বাদ।
না, না, না।
একটা বাদ, একটা বাদ, একটা বাদ নিন। এলা কোন দাম কত? একটা বাদ দেন। আঙ্গর এলাকার বিখ্যাত ব্যাপারী সুবন ব্যাপারী, উনি এলাকার বড় বড় কৃষকের লটগুলি কিনে, যারা ক্ষেত থেকে লট একসাথে করে আইনা এক জায়গায়, ওই লটগুলি উনি কিনা বাজারে নিয়ে আবার বিক্রি করে। সাইজ ব্যাগ সাইজ হয়ে আছে। কয়টা গুনছুন ব্যাপারী আপনি ছোটটা?
12টা।
হ্যাঁ?
12টা।
বেশি গুনে লাইছুন। পাঁচ ছয়টা আছে।
এখন দেখেছেন না,
হ্যাঁ, দেখছে।
এখন দেখেছেন না, পাঁচটা দে।
কই দেখাই?
হ্যাঁ, 27টা হয়েছে তো, বাদ দেন না, লয়ে লন।
আরে 25টা।
এই যে ডি? হ্যাঁ। এক, একটা, দুইটা।
মানে দিছুন নাকি, গুনবেন নাকি?
না, গুনতাম না।
আইন।
আইন। আচ্ছা, বেচা দে, আইন, আইন, আপনি আইন। আমি তো বাজারতে আইছি।
বাদেন না, কেসু।
প্রধানের আমি দিয়া দিই। হ্যাঁ।
কোনে লিখিব? এই যে, এটা কত, এটা 50টা, এই যে কত, হ্যাঁ, দুইটা।
যা, কান একটা ঠেলা দা। কেমন? হ্যাঁ, হইছে।
কত কইছেন আপনি?
90 টাকা পিস, একটা লাভ।
26টা, আমার
একটা লাভ।
কলা কটা?
24টা, 30টা হইলে 29টা।
এই কলা 90 টাকা পিস দাম কইছে।
মানে আপনি লাভ
দেখেন, সাইজ, এই যে কলার সাইজ।
না তো কলা।
কলার সাইজ।
26টা, এগুলো করে 27টা করে আমি একটা মোটা এই যে তলে দেখছি।
হ্যাঁ।
এইটা 2700, আমি গুনছি। আর থেকে গুনে লেছি।
হ্যাঁ।
এই তো, মানে একটা
দুইটা বাদ দিতাম, হ্যাঁ। 25টার দাম দিবেন। হ্যাঁ।
কত? কত?
10 টাকা কম হইতো কইছে নাকি? মানে হেনি লেগে তো তোরা ছাইরে দিবি।
কে 10 টাকা কম কইছে? কিনিলে?
90 টাকা কইছে।
80 টাকা কইছে, বড়।
কলা সাইজ বালা তো। পুরা কলা তুলে ধরতাছি। পুরা 26টা কলা সাইজ। এই, এই, ইয়া করে দেন, যান। তুই যাইস কেন, রাখতে লইস না।
না, রে, এটা কথার কোনো কথা নাই।
ওই একটা বাদ।
দুইটা বাদ।
দুইটা বাদ, 25টা, 2500 টাকা দিয়ে দেন।
2500 টাকা দিয়া মানে।
একটা বাদ, একটা বাদ। 26টা, 2600 দিন, যাইন।
এন বইয়া কলা 27টা, 25টা।
হ্যাঁ?
এর লাগি তো কথা কও কেরে?
কথা কইতাম না।
না।
আমি বেশি আমার লগে কথা কইবো।
হ্যাঁ।
তোমার কত মামু? মানে এলা কম কত?
কম বেলায় বেটা দাম কই হাইরা লোক।
তার কবে কমবো?
মানে শুনুন।
40টা নিবান।
মানে 10 টাকা বাদ, কলা দুইটা বাদ।
40 টাকা নিবান, একটা বাদ।
না, না, না।
একটা বাদ, একটা বাদ, একটা বাদ নিন। এলা কোন দাম কত? একটা বাদ দেন।
40 টাকার দাম, একটা বাদ।
হ্যাঁ। তাইলে আর বেচা কেনা হইল না। কলার সাইজ কি? এই কলার সাইজ বলে 90 টাকা, 100 টাকা। 90 টাকা বললো।
রইবা, সোজা কথা।
আর একটা বাদ দিলে একটা কলা বাদ দিলে, হ্যাঁ।
26টা নিব। মানে আর 30টা হইলে 29টা দাম দিব।
হ্যাঁ, একটা বাদ দিলে তে তো কল হেই রেডি করলো, হেই রেডি করলো।
হ্যাঁ,
কলা যদি দুইটা বাদ দে, আঙ্গ বুঝে না তা আমরা যাই।
চালাচ্ছে না, আমরা চালাচ্ছি।
হ, হে রেডি করলো। আশ্চর্য দাম। 90টা ওই। হ্যাঁ, নাইছে একটা ইয়াক বাউল হইতো। দুই কে বেটা কোক 2500 টাকা কইছে, 27টা গলা, কলার সাইজ।
আচ্ছা আচ্ছা
আরে কি ধরতু এই দেহ তো যা।
ওই কি কয় তো জাম্বুরা রং দেখছো না, এটা জাজি গলা তো রং দিকে নিব বাড়া।
হ্যাঁ হ্যাঁ,
কলা কলা হস্তা কলা।
গজের মুড়ে লট দেয় উনি, কলা বিখ্যাত সুবন ব্যাপারী নুলুয়া। ধরছি কলার।
ওখানে ভিডিও লাগবো না না।
আরে কলাটা উঠছে তো বালা কলা তো, কলা তো বালা।
হ্যাঁ হেবি কোন।
এই যে ডাহে নাকি আবার তোমার ডাক দিছি সুবানে নাকি? না, বিক্রি হইল না। 27 কলা 2500 টাকা বলছে, তো হিসাবে মাগনাতে সস্তা। এই কলা এত কম দাম হইব ভাবতে পারি নাই। আশা করছি 130 টাকা হইলেও মোটামুটি সস্তই ফুল চলতো। যাই হোক, গজারের মুড়ে এই বিক্রিটা করতে চাইছিল, তো হইল না, উনি বাজারে নিয়ে বিক্রি করবে, এই আর কি দাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই হলো বর্তমান কলার হাল অবস্থা। আসসালামু আলাইকুম।